গুড মর্নিং বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল প্রায় আটটা, আর আমি এদিকে চলে আসলাম দেখো আমাদের একটা জাংলাতে। তো এটা আমাদের বাড়ির পাশে না, আরেক একদম ক্ষেতের শেষ প্রান্তের এদিকে জাংলা। তো এখানেও কিছু কাঁকরোল, চিচিঙ্গে এই সমস্ত কিছু গাড়া হয়েছে। তো ভাবলাম যে এখানে অনেক দিন আসা হয় না, আসলে বাড়ির পাশেরটার থেকে নিয়ে চলে যাই। তো এদিকে আসলাম।
পিছাও না বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার দৌড়ায়।
পাশে একটা বিয়ে হয়েছে, তো বাড়ির সামনে দিয়ে জল ভরতে গেছিলো কিছু মহিলা বা মেয়েরা, এইভাবে নাচ নেচেছিল হেলে ধুলে, ওটা দেখে দেখে ও শিখে গেছে, ওইভাবেই নাচছে। আর এদিকে কীভাবে হাসে দেখো, এখন নতুন হাসার স্টাইল শিখেছে মুখের মধ্যে হাত দিয়ে। তো যাই হোক, দুষ্টুমি বেশি দেখানো যায় না, কারণ কি হয় বেশি দুষ্টুমি দেখালে না ইয়েলো ডলার চলে। এদিকে মামি শাশুড়ি বাড়ি থেকে দেখো কত কিছু পাঠিয়েছে। কাঁকড়া, কাঁকড়া আমি দারুণ পছন্দ করি, তো সেই জন্য দেখো মামি কাঁকড়া পাঠিয়েছে। তারপরে গুঁড়ো গুঁড়া মাছ, গুঁড়া মাছের চচ্চড়ি, গুঁড়া মাছের মধ্যে অনেক কিছু মাছ ছিল, চিংড়ি মাছ, তারপর শাঁটি মাছ, শিং মাছ, তারপর গতা মাছ, পুঁটি মাছ, অনেক মাছ, মানে বারো মিশালি মাছ দিয়ে একটা চচ্চড়ি করে পাঠিয়েছে। আসলে মামি মাছ মেরেছিল, বাড়ির পাশে একটা ডোবা আছে, ওখানে মাছ মেরেছিল, তো অনেক মাছ পেয়েছে। তো আজকে ফোন করেছিল যে বৌমা বাপ্পাকে আসতে বলো। আর হ্যাঁ, তোমাদের তানিশ দাদার কিন্তু মামার বাড়িতে নাম হচ্ছে বাপ্পা, তো বাপ্পাকে আসতে বলো। তো তো বা ও তো যেতে পারেনি কাজের জন্য, তো বাবাকে পাঠিয়েছিলাম। দেখো কত কিছু পাঠিয়েছে, তো এই দিয়ে আমাদের খাওয়া দাওয়াটা জমে যাবে। এই দেখো কত ধরনের মাছ, মাছ দিয়ে একটা চচ্চড়ি করে পাঠিয়েছে। আর হ্যাঁ, আমার কিন্তু এই মাছ টাছের থেকে সব থেকে বেশি আকর্ষণ কি করছে বলো তো, কাঁকড়াটা। তো কাঁকড়া তো আমার মানে ফেভারিট, তোমরা জানোই, এর আগের দিনও আমার শ্বশুরমশাই নিয়ে এসেছে। তো এই কাঁকড়া দিয়েই আমি খাবো, কাঁকড়া দিয়ে আমার যে এত তৃপ্তি হয়ে গেছে খাওয়াটা কি বলো। আর তোমাদের দাদাভাই কাঁকড়াটা অত পছন্দ করে না, কিন্তু মাছটা পছন্দ করে। তারপরে আছে বড়া, আর এই যে আমি তরকারি করেছিলাম কচু দিয়ে ওটা, আর ডাল, মুসুর ডাল। দুদিনের ব্লগ একসাথে দিচ্ছি। এখন বাজতে চলছে সকাল ছটা। ঘুম থেকে উঠে এদিকে আহাব উঠানটা ঝাড় দিতেই দেখি গরুটা আপনি আপ বাইরে বেরিয়ে গেছে। কারণ কি বলতো, ওই যে দড়িটা হয়তো খোলা ছিল, আর আমি কিন্তু গরু ধরি না, আমার গরু ধরতে ভয় লাগে, আমাকে ঢিস দেয় তো, মানে একবার ঢিস খেয়েছি, মানে গরু ঢিস দিতে এসেছিলো, তারপরে দেখে গরুর প্রতি আমার প্রচণ্ড ভয়, গরু ধরি না। তবু এটা ছোট বাছুর জন্য বাইরে আর কি বের করে ওই যে মার হাতে দিলাম, মা বাইরে আছে বড় ছেলেকে নিয়ে, মার হাতে দিলাম, পরে মা ওটাকে বেঁধ বাঁধবে আর কি। আর বাকি একটা বড় আছে ওটা বাবা বাঁধবে, আমার গরু ভয় লাগে আর কি। তো তারপরে এই যে ওইদিকে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, মাই উঠানটা ঝাড় দিতে নিল, তো আমি ভাবলাম যে আমি ঝাড় দিই, তুমি বড়টাকে নিয়ে হচ্ছে রাস্তায় যাও, মানে একটু ওদিকে ওকে দেখো, ততক্ষণে আমি বাসি কাজগুলো করে নিই। তো চলো উঠানটা ঝাড় দিয়ে তারপরে এই যে জামা কাপড় সমস্ত কিছু আমি বের করে নিলাম, যতগুলো জামা কাপড় আছে আর কি। সকাল কালকে বিকেল থেকে যেগুলো জামা কাপড় হয়েছে ওগুলো জমিয়ে রাখি, তো ওই জামা কাপড়গুলো বের করে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। এদিকে আমার ছোটো ছেলে উঠে গেছে, তো ওর বাবার সাথে সকালবেলাটা থাকে কিছুক্ষণ, তারপরে বাবার কাছে দেই, মানে আমার শ্বশুরমশাইয়ের কাছে দেই। তো বাবা এই যে এদিকে গরু টরু বেঁধে আসলো, এদিকে আমি দেখো ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঘরটা ঝাড় দিয়ে আজকে মুছে ফেলবো, কারণ ওই যে একটা না ভাবি যে পরে মুছবো, দুপুরবেলার দিকে মুছবো বা বিকালে মুছবো, তারপরে আর হয় না সকালবেলা না মুছলে। তো সেই জন্য সকালবেলায় মুছে নিচ্ছি, যদিও বা এই মোছাটা কোনো লাভই নেই। তো এদিকে সকালবেলা মুছলে কী হয় বলো তো, সারাদিন আমার ছেলে যা দুষ্টামি করে, একবার নিচে নামে ওঠে, নিচে নামে ওঠে, তারপরে হচ্ছে কি হয় বলো তো,
সব বালু বালি হয়ে যায়। এত বালিতে, মানে বালি কি বলতো, আমাদের উঠান ঘর বার সব না মাটিরই, তো সেই জন্য বালি বালি হয়ে যায়। তো যাই হোক, ঘর দোর এটা সার্ফ দিয়ে মুছে নিচ্ছি, মুছে তারপরে হচ্ছে বাকি ওদিকে বাসন টাসনগুলো মাজবো। তো চলো ঘর দোরগুলো মুছে নিই, রান্নাঘর, এই ঘর, বারান্দা আর ঘর সব মুছে নিব। তো সকাল সকাল মুছলে একদিকে মনে হয় কাজটা হয়ে যায়, কিন্তু ওই কাজের এই কাজের কোনো দাম নেই। আসলে ওই যে মনের তৃপ্তি যে মোছা হয় না, সেই জন্যই আর কি। মোছা হয় না বলতে মুছি, কিন্তু সেইভাবে মোছা হয় না সার্ফ টার্ফ দিয়ে। তো চলো মুছে নিচ্ছি। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, পুচকু এখন দিনে দিনে বড় হচ্ছে বন্ধুরা, ওর মনে অনেক ধরনের প্রশ্ন, অনেক ধরনের কিউরিওসিটি কাজ করে, যেটা তোমরা আজকের ব্লগের টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো আমি জানি যখন ও বড় হবে এই সমস্ত প্রশ্নের সম্মুখীন আমাকে হতেই হবে, কারণ যে জিনিসটা সবার কাছে আছে, যেই জিনিসটা ওর কাছে নেই, এটা হতেই হবে। তোমরা অনেকেই এখন কমেন্ট করে বলবে যে মিতু এই ধরনের কমেন্ট করো না। আসলে দেখো, ছেলে আমার প্রশ্ন করে, আর যেহেতু আমি এখানে ডেলি ব্লগ করি, আমার জীবনের সমস্ত কাহিনী তোমাদের সাথে শেয়ার করি, সুখ দুঃখ, ভালো লাগা খারাপ লাগা, তো এই জিনিসগুলো কিন্তু সেটার মধ্যেই পড়ে। এখন শেয়ার না করেও আমি পারি না, তার মধ্যেও তো অনেক কিছু আছে যেগুলো আমি শেয়ার করিই না। তো এই জিনিসটা আমি শেয়ার না করে তোমাদের কাছে পারলাম না। তো এখনই মাত্র ওর আড়াই বছর বয়স, তাতেই ও আমাকে এরকম প্রশ্ন করছে। আসলে কেন এই প্রশ্ন করছে সেটাও বলছি, কারণ পাশের বাড়ি এক ওর বন্ধু, বন্ধু বলতে কি এক ওর সমবয়সী, যার সাথে ও খেলাধুলা করে, পাড়া প্রতিবেশী একটা ভাইস্তা, আমাদের ভাইস্তা হবে, ওর আর কি সমবয়সী, একদম সমবয়সী, চার মাসের বড় ওর থেকে। তো ও গেছে হচ্ছে মামার বাড়ি।
কারণ পুচকুর মতো তো আর সবার কপাল খারাপ না, না পুচকুর মতো আমার ছোটো ছেলের মতো তো আর সবার কপাল খারাপ না। তো ও গেছে মামার বাড়িতে, তো যার কারণে সকালবেলা ঘুম থেকে উঠেই আর কি ও ওখানে যায়। তো আমাকে এসে বলছে, মা কিয়ান কোথায় গেছে, মানে ওই বাচ্চাটার নাম কিয়ান। তো আমি বলছি যে ও দাদুর বাড়ি গেছে বাবা। তো তারপরেই ওর এই মনের মধ্যে প্রশ্নটা এসেছে, তো যার কারণে এই প্রশ্নটা আমাকে করলো। আর এটা যদি অন ক্যামেরা না করতো তাহলে হয়তো বা আমি সেটাও বলতাম না, কিন্তু যেহেতু অন ক্যামেরা করেছে মানে প্রশ্নটা, সেই জন্য আমি তোমাদের সামনেই তুলে ধরলাম। তো যাই হোক, তোমরা দেখতেই পারবে। তো এদিকে ঘর দোর মুছে আসলাম। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছো মিতু শ্যাওলাগুলো তুলো, তো শ্যাওলাগুলো না এমনি হাত দিয়ে ঘষলে হবে না, ওকে বলেছিলাম যে ব্লিচিং পাউডার নিয়ে আসতে, তো মনেই থাকে না বাজারে। আসলে এত ওর কাজের চাপ, বুঝতেই পারছো এখন নতুন একটা ব্যবসা খুলেছে, তো এত কাজের চাপ যে ওর মনেই থাকে না। তো সেই জন্যই আর কি ওকে বলা হয়নি, মানে বলা হয় ওর মনে থাকে না। তো যাই হোক, এদিকে আমি সুন্দর করে জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম। এখানে এক বালতি জামা কাপড় দেখছো, শুধু এতটুকুই জামা কাপড় না, প্রচুর জামা কাপড় হয়ে হবে। তো দিন মানে বেলা বাড়বে, মানে দিনটা বাড়তে থাকবে আর জামা কাপড়ের ঢিপটাও বাড়তে থাকবে। তো এদিকে বাসন কোসন সমস্ত কিছু নিয়ে আসলাম। এখানে কালকে রাতের ভাতের হাঁড়ি থেকে শুরু করে তারপর রাতে খাওয়া হয়েছিল সমস্ত বাসনপত্র সমস্ত কিছু এখন মেজে নেব। তো বাসনপত্রগুলো ভাবলাম যে ব্রাশটা করতে করতেই মেজে নিই, তাহলে আমার এক কাজে দুই কাজ মানে দুই কাজ হয়ে যাবে। তো চলো, আর এদিকে আমার ছোটো ছেলেটা আবার কান্না শুরু করে দিয়েছে। ও না কি বলো তো বসে থাকতে চায় না, ও একটু হাঁটাহাঁটি করবে, এটা দেখবে ওটা দেখবে, তো সেই জন্যই আর কি ও মানে বসে থাকা থাকলেই ওর রাগ উঠে যায়, হাত কান্না শুরু করে দেয়। তো এদিকে আমি ওর বাবাকে বললাম যে বাবাকে দাও, বাবা একটু হাঁটবে নিয়ে, তুমি ততক্ষণে বাকি তোমার কাজগুলো সমস্ত কিছু সেরে নাও। তো যাই হোক, তো তারপরে ও বাবাকে দিল, আর আমি এদিকে বাসন কোসন মাজছি। আর ছোটো ছেলে বড় ছেলেটা এখনই সকাল সকাল, এখন কটা বাজে বলো তো, এখনই গিয়ে ও স্নান করে নেবে। আমাদের বাড়ির পাশে একটা হচ্ছে কল হয়েছে, সরকারি কলগুলো যেগুলো থাকে না আর কি, কি জানি বলে সোলার টিউবওয়েল না কি জানি, ওগুলো ওগুলোর মধ্যে ও কি করে গিয়ে স্নান করে নিয়েছে, দেখতেই পারবে তোমরা।
উনি হয়ে গেছে। এত ওস্তাদিগিরি মারতে হবে না সোনা, ওস্তাদিগিরি মারতে হবে না, সরো।
সকাল সকালে একটা ভারী খাবার না হলে সবারই খিদে পায়, খিদে পায়। তো ভাবছি চিড়া আছে ঘরে, কিন্তু দই টই নেই, তো সেই জন্য খালি চিড়া কেউ খেতে চায় না। তো ভাবলাম যে একটুখানি রুটি বানাই। তোমাদের দাদাভাইও বলে আটাগুলো আছে রুটি বানাও না, আসলে সময়ের অভাবে রুটি বানানোটাই হয় না। তো এদিকে এদিকে ভাবলাম যে আজকে কয়েকটা রুটি বানিয়ে নিই। তো এদিকে একটা প্যাকেট নিয়ে নিলাম রুটির, আটার রুটির বলে আটার প্যাকেট নিয়ে নিলাম। তো এক প্যাকেট আমাদের লাগে না, হাফ প্যাকেট হয়ে হলেই হয়ে যায় তিনটা তিনটা করে। আর আমি তো রুটি দুটা হলেই ব্যাস আমার পেট ভরে যায়। তো এদিকে এখানে রুটি আর কি বানাবো। তো চলো রুটিটা বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তারপরে ছেলেদের খাওয়াবো, ছোটো ছেলেকে খাওয়াবো, বড় ছেলেকে খাওয়াবো। আর এ রুটি বানানোর সময় বারবার এসে এই যে এগুলো ধরবে, এটা করবে, ওটা করবে, এরকম আর কি দুষ্টমি করা শুরু করেছে। যতই মা ডাকতেছে ও কিছুতেই যাবে না। তো তারপরে আবার ওকে অনেক কিছু বুঝিয়ে টুঝিয়ে আমি বললাম যাও বাবা ব্রাশটা করে আসো, তাহলে তাড়াতাড়ি করে আমি তোমাকে খাওয়াবো, যাও ব্রাশ করে আসো। তারপরে এই যে গেল।
দেখো এখন বাজে সাতটা তেত্রিশ। এইদিকে একটা ঘুরে আসলো, আর একটা দেখো সকাল সকাল স্নান করে আসছে। কোথায় স্নান করে আসছো এত সকালে?
আমি আমি বলতে পারি চাকরি আসছি।
নিমল দাদার বাড়িতে স্নান করে আসছো এত সকালে?
হ্যাঁ,
কেন, কে বলছে তোমাকে স্নান করতে?
বম করছি, বম করছি।
হ্যাঁ,
বোমা বলছে।
বোমা বলছে?
হুম,
মিথ্যা কথা বলার জায়গা পাও না।
ওই বাইরে কথা বলিস,
আমি বাজে কথা বলতেছি এখন? তো মানুষ বলবে আর তুমি স্নান করবা? স্নান করা যায় না এত সকালে। হ্যাঁ, এত সকালে স্নান করবা না, ঠিক আছে?
বাজে কথা বলিস,
আমি ভালো কথা বলি, বাজে কথা বলি না।
বাজে কথা বলিস।
না,
আচ্ছা ঠিক আছে, একটা কবিতা বলো তুমি আবার। Twinkle twinkle.
আমার দুটি ভাই শিবঙ্গা সুগা ঠাকুর হাসি দুটো
ছেলেকে খাওয়াই দিলাম আমি, আর ওর বাবা খাওয়াচ্ছে যে বড়টাকে।
চা দিছি বাবা, চা দিছি, চা দিছি। হুম, যাই হোক, দুষ্টামি তো করতেই আছে।
আবার দাদু বাড়ি যাবো।
দাদু হয়ে যাবা তাই?
হুম হুম।
তোমার দাদু বাড়ি আছে?
ও বাবা,
আ বাবা,
বাবা কি করে যাবো বিয়ে দাদু বাড়ি?
বাইকে করে যাবা?
হুম,
তোমার তোমার দাদুর বাড়ি আছে?
আজে
কে বলছে তোমার দাদু আছে?
আরে বন্ধুরা
বন্ধুরা আছে?
না তো সবাই তাই।
বলো সবাই লাইক করো।
বাইক।